আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র কোরআনের তেইশতম পারা তেলাওয়াত করেছি বিশতম তারাবিতে। দেখতে দেখতে রহমতের দশ দিন এবং দেখতে দেখতে মাগফিরাতের দশ দিনের তারাবী আমরা শেষ করে ফেললাম। আগামী তারাবী থেকে নাজাতের দশ দিনের তারাবী শুরু হবে। রমযান মাসের তিন ভাগের দুই ভাগ অতিক্রান্ত হয়ে গিয়েছে। কোরআন শরীফ খতম হইতো আর মাত্র সাত পারা বাকি আছে। এজন্য যে কয়টা দিন আছে, আসুন এই কয়টা দিন আমরা একটু বেশি বেশি ইবাদত বন্দেগী করার চেষ্টা করি। পারবে তো ইনশাল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে যে যে নবীর ঘটনা খুব বেশি বেশি বর্ণনা করেছেন, এর মধ্যে একটা ঘটনা হইল হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা। আজকের তেলাওয়াতকৃত অংশেও হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা গেছে, কিন্তু এই ঘটনা আমি পুনরাবৃত্তি করব না। আপনারা জানেন কিভাবে তিনি কিস্তি বানিয়েছিলেন এবং তার সন্তানদের মধ্যে সমস্ত সন্তানেরা মারা যায়, কেবলমাত্র হযরত নূহ আলাইহিস সালামের তিনজন সন্তানের প্রজন্ম পরবর্তীতে বাকি থাকে। একজনের নাম হইল হাম, আরেকজনের নাম সাম, আরেকজনের নাম হইল ইয়াফেস। নূহ আলাইহিস সালামের তো অনেক সন্তান ছিলেন, সব সন্তানই কাফের হওয়ার কারণে মারা যায়। তিনজন সন্তান যারা হযরত নূহ আলাইহিস সালাম পিতার ধর্মের উপর বিশ্বাস স্থাপন করেছিল, ওই তিনজন সন্তানের ধর্মই পরবর্তীতে বাকি ছিল। একজন হইল হাম, দুই নম্বর হইল সাম, তিন নম্বর হইল ইয়াফেস। হাম, সাম, ইয়াফেস এই তিন ভাইয়ের সম্প্রদায় থেকে মূলত আমরা যত বনি আদম আছি এখন বর্তমানে, এদেরই গোত্র থেকেই আমরা এক একজন এক একভাবে এসেছি। হাম, সাম, ইয়াফেসের গোত্র যখন পৃথিবীতে আসলো নতুন করে প্লাবনের পরে, তখন পৃথিবীতে সবাই আল্লাহ তাআলার ইবাদত করতে শুরু করলো। এক পর্যায়ে আবার আস্তে আস্তে আল্লাহ তাআলার ইবাদত কমে গিয়ে আবার মূর্তি পূজা, শিরিকি পূজা শুরু হইল। তখন ওই মূর্তি এবং শিরিকি বন্ধ করার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় খলিলুল্লাহ, আল্লাহ তাআলার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, এই একটা এসি বন্ধ করা হয় না, এই এসিটা বন্ধ করে ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠাইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার জীবনভর সংগ্রাম করেছেন যাতে করে এই মূর্তি পূজার অসারতাগুলো তিনি বন্ধ করতে পারেন। এবং আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র কোরআনের সূরা সফাতের মধ্যে আমরা তেলাওয়াত করেছি, আট নম্বর রাকাতে তেলাওয়াত করা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তো নবুয়ত দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদম বার্ধক্যে উপনীত হওয়া পর্যন্ত তার কোনো সন্তানই ছিল না। অবশেষে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল নামে একজন সন্তান দিলেন, যিনি নিজেও নবী ছিলেন। এরপরে আপনারা জানেন ইসমাইল যখন ফালাম্মা বালাগা মাআহু সায়া, হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে হাঁটা চলার মতো বয়স হইল, একসাথে বাজার বাবার সাথে বাজারে হেঁটে যেতে পারে, এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে ইন্নী আযবাহুকা ফাংদুর মাযা তারা, আমি স্বপ্ন দেখলাম যে আমি তো তোমাকে জবাই করতেছি, সুতরাং তুমি ভেবেচিন্তে দেখো যে তোমার কি মত এখানে। আপনারা জানেন যে আমরা আমরা যারা স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্নের মধ্যে একটা ব্যাপক পার্থক্য আছে। সেটা হলো আমাদের স্বপ্ন সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। মিথ্যা হওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট, কিন্তু নবীদের স্বপ্ন যেটা সেটা একদম বাস্তবের মতো সত্য। নবীদের স্বপ্ন শুধু স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন হলো ওহী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু জানতেন যে আমি যেহেতু স্বপ্ন দেখেছি, এটা শুধু সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এবং আদেশ, এজন্য তিনি তার সন্তানের কাছে তিনি মতামত চাইলেন। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ পাইলেন তার সন্তানকে জবাই করা, আর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের কাছে অনুমতি চাইতেছেন, তুমি কি দেখ, তুমি তোমার মতামত কি, মতামত জানতে চাইছেন। তার মানে হযরত ইসমাইল যদি মতামত না দিত তাহলে কি ইব্রাহিম খলিল আল্লাহর নামে জবাই করতেন না? অবশ্যই করতেন, তিনি তার কাজ অবশ্যই করতেন, তার হুকুম তিনি অবশ্যই পালন করতেন। কিন্তু দেখতেছেন যে আমি নবীর সব ছেলে যেটা, আমার ছেলে ইসমাইল, সে কতটা আল্লাহওয়ালা, সে কতটা তার বাবার হুকুমের তাবেদার, সে কতটা আল্লাহ তাআলার হুকুমের সামনে অবনত মস্তক, এই বিষয়টা যাচাই করার জন্য, এই বিষয়টা নিরীক্ষা করার জন্য মূলত তিনি তার ছেলের মতামত জানতে চাইছেন। এছাড়া কিন্তু মতামত জানতে চাইছে এই জন্য না যে ছেলে মত দিলে জবাই করবে আর না দিলে জবাই করবে না, এই জন্য না। বিষয়টা বুঝতে পেরেছেন? এরপরে আপনারা জানেন হযরত ইসমাইল আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর সুন্দরভাবে জবাব দিলেন যে আপনাকে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন আপনি আপনার আদেশ বাস্তবায়ন করেন। অবশেষে তাকে মিনায় নিয়ে যাওয়া হলো। মিনায় নিয়ে যাওয়ার সময় পাথর শয়তান তাকে অনেকভাবে কি করে প্ররোচনা দিতে থাকে, কিন্তু কোনো কাজ হয় না। অবশেষে ইসমাইলকে যখন জবাই করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতিভাবে হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা এনে ইসমাইলকে সরিয়ে ওই দুম্বাকে তার নিচে রেখে দিলেন। এইভাবে কোরবানির ইতিহাস আমরা পেয়েছি। এই কোরবানির বিস্তারিত যে ইতিহাসটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক তার সন্তান কলিজার টুকরা একমাত্র সন্তান ইসমাইল, তখন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও জন্ম হন নাই, এই একটা মাত্র সন্তান, সারা জীবন সন্তান পায় নাই, বার্ধক্য হওয়ার পরে এই সন্তানকে জবাই করার বিষয়টা, এই ইতিহাসটা আমরা আজকের তেলাওয়াতকৃত অংশ থেকে সূরা সফাতের এই ঘটনা থেকে আমরা মূলত অনুপ্রাণিত হই এবং এখান থেকে মূলত আমরা কুরবানির বিধানটা পেয়ে থাকি।
এরপরে আল্লাহ তাআলা আজকে তেলাওয়াতকৃত অংশে সূরা সফফাতের মধ্যেই ধারাবাহিকভাবে অন্য আরও কিছু নবীদের ঘটনাবলী উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, হযরত ইলিয়াস, লূত আলাইহিস সালাম এবং হযরত ইউনুস আলাইহিস সালাম, এদের ঘটনা আল্লাহ তাআলা একে একে বিস্তারিত বর্ণনা করেছে। এই ঘটনা কোনো কোনো না কোনোভাবে আগে চলে গেছে, এই জন্য এগুলো পুনরাবৃত্তি করতেছি না। আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের একটা ঘটনা এখানে আজকে উল্লেখ করেছেন। সেটা হলো, হযরত দাউদ আলাইহিস সালামের কাছে হঠাৎ করে একজন দুইজন লোক আসলো। দুইজন লোক আসলো। হযরত দাউদ আলাইহিস সালাম যেখানে বসে ইবাদত করতেন, একটা ঘর, ওই ঘরের মধ্যে দেওয়াল টপকায় দুইজন লোক আসলো। লোক আইসা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ করলো। কি অভিযোগ? যে সে হলো আমার আপন বড় ভাই, তার আছে নিরানব্বইটা দুম্বা আর আমার আছে কেবল একটা দুম্বা। নিরানব্বইটা দুম্বা তার আছে আর আমার মাত্র এক দুম্বা, এরপরও সে আমার এই একটা দুম্বাও চাইতেছে এটা নিয়ে দিতে গা। এখন আপনি ফয়সালা করেন এটা কি ঠিক আছে নাকি ভুল? তখন ফয়সালা করে দিলেন দাউদ আলাইহিস সালাম যে একজনের নিরানব্বইটা আছে আর তোমার মাত্র একটা, তোমার যেই একটা আছে এটাও আবার সে নিয়ে যায় যেতেছে যে এটা অবশ্যই সে তোমার কাছে চায় জুলুম করছে, সে অন্যায় করছে, তার বিচার হওয়ার দরকার। তার তো নিরানব্বইটা আছেই, তোমার একটা দিয়ে কি হবে? আর তোমার একটা সে নিয়ে যদি নিয়ে দেয় তাহলে তুমি কি কি দিয়ে খাইবা, কি দিয়ে চলবা, ঠিক আছে না? এই ফয়সালা দেওয়ার সাথে সাথে হযরত দাউদ আলাইহিস সালামের নিজের আরেকটা ভুলের কথা স্মরণ হয়ে গেল, না রে, এখানে তো আল্লাহ তাআলা মূলত এদের দুইজনকে পাঠাইছে শুধুমাত্র বিচারের জন্য পাঠাইছে, বিষয়টা এমন না। আল্লাহ রব্বুল আলামিন এই দুইজনকে পাঠানোর মাধ্যমে আমার একটা ভুল ধরছে, আমি একটা ভুল করে ফেলেছি। কি ভুল? হযরত দাউদ আলাইহিস সালামের অনেক স্ত্রী ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের শরীয়তে একটা নিয়ম ছিল, কোনো ব্যক্তির যদি আরেক ব্যক্তির স্ত্রীকে দেখা ভালো লাগতো, পছন্দ লাগতো, তাহলে এই অনুমতি ছিল যে সে ওই ব্যক্তিকে বলবে, ভাই আপনার স্ত্রী আমার কাছে ভালো লাগছে, আপনি যদি তালাক দিতেন তাহলে আমি আপনার স্ত্রীকে বিবাহ করতাম। বুঝতে পেরেছেন? তো তৎকালীন জমানায় দাউদ আলাইহিস সালামের শরীয়তে যেহেতু এটা বৈধ ছিল, তাহলে নবী হিসেবে এটা করতে পারেন কি পারেন না? এটা বৈধ না, এটা অবৈধ কোনো কাজ না। তো সেই হিসাবে যেহেতু তার শরীয়তে এটা বৈধ ছিল, দাউদ আলাইহিস সালামও একজনের স্ত্রীকে দেখে পছন্দ হয়েছে এবং তিনি ওই ওই লোকটাকে বলছে যে আপনি যদি তালাক দেন তাহলে আমি বিবাহ করব। কিন্তু আল্লাহ তাআলার কাছে একজন নবী হিসেবে, যদিও অন্য সাধারণের কাছে জায়েজ, কিন্তু একজন নবী হিসাবে তিনি যে এই ধরনের দাবি করেছেন, এটা আল্লাহ তাআলার কাছে একটু অপছন্দ মনে হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা মূলত এই দুইজন ব্যক্তিকে পাঠাইছে যার নিরানব্বইটা বউ আছে। হযরত দাউদ আলাইহিস সালামের নিরানব্বই জন স্ত্রী ছিল, নিরানব্বই না অনেক স্ত্রী ছিল, এটা বোঝানোর উদ্দেশ্য। নিরানব্বই জন স্ত্রী আছে, এরপর আরেকজন বেটার স্ত্রী দেখায় তুমি তাকে বিবাহ করার কি দরকার? তো এটাকে শিক্ষা দেওয়ার জন্য, এটাতে তুমি ভুল করছো, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা ওই দুই ব্যক্তিকে পাঠাইলেন যাদের একজনের নিরানব্বইটা দুম্বা আর একজনের একটা দুম্বা। নিরানব্বই দুম্বাওয়ালা চাইতেছে যে তার আরেকটা দুম্বা সেটাও নিয়ে নিতে, বুঝেন নাই? এইভাবে মূলত আল্লাহ তাআলা তার ভুলটা ধরায় দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের আরেকটা বিচার কার্যের কথা বর্ণনা করা হয়েছে সূরা আম্বিয়ার মধ্যে। আপনারা জানেন যে দুইজন লোক আসলো হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচারের জন্য। দাউদ আলাইহিস সালাম হলো বাবা আর সুলাইমান আলাইহিস সালাম হলো সন্তান। বাবা এবং সন্তান দুজনই নবী। তো বাবার কাছে সর্বপ্রথম আসলো, উনি যেহেতু মুরব্বী, উনিও নবী, ওনার কাছে আসলো, আয়সা বলতেছে যে আমরা দুজনের একটা বিশাল ঝগড়া হইতেছে, আপনি এটা সমাধান দেন। কি ঝগড়া? যে রাতের বেলা আমি আমার ফসল রেখে আমি যখন বাড়িতে এসে ঘুমাইলাম, রাতের বেলা আমার ফসলের ক্ষেতের মধ্যে এই লোকের ছাগলের পাল যায়া আমার ফসল নষ্ট করে দিছে, পুরা ক্ষেত আমার একদম আওলা ঝাওলা বানায় ফেলেছে। কথা বুঝতে পেরেছেন? আমার ক্ষেত একদম বিনষ্ট বানায় ফেলেছে এই লোকের ছাগলের পাল। পুরা ছাগলের পাল যায় যদি একটা ক্ষেতের উপর পড়ে এক দুইশো ছাগল, তাহলে ওই ক্ষেত কি আর আস্তে থাকবো? অভিযোগ নিয়ে গেছে। এখন দাউদ আলাইহিস সালাম ফয়সালা করে দিলেন। তিনি যাচাই করে দেখলেন তার যতগুলো ফসল নষ্ট হয়েছে ওইগুলোর যে মূল্য আসে, আর তার ছাগলের পালের মধ্যে যতগুলো বকরি আছে এগুলোর মূল্য সমান সমান। এজন্য হযরত দাউদ আলাইহিস সালাম ফয়সালা করলেন, তোমার বকরির পালটা, তোমার ছাগলের পালটা তুমি এই ফসলওয়ালাকে দিয়ে দাও, এটাই সমাধান। ঠিক আছে? এটা কি ইনসাফ হয়েছে না বেইনসাফ হয়েছে? কথা কয় না। যত টাকার ফসল নষ্ট করছে হিসাব করে দেখছে যে এত টাকার ফসল, আবার হিসাব করে দেখছে যে ছাগলগুলো মূলত ফসল খাইছে এই ছাগলগুলোর দামও ওই ফসলের দামই। এখন এই ছাগলের মালিককে বলতেছে তোমার ছাগলগুলো তাকে দিয়ে দাও, তুমি তোমার ছাগল কেন রাতের বেলা রক্ষণাবেক্ষণ করলে না, তোমার ছাগল কেন আরেক জায়গায় দেয়া হামলা করলো, এই জন্য তোমার ছাগলগুলো তাকে দিয়ে দাও, তোমার ছাগলের দাম আর তার ফসল নষ্ট হওয়ার ফসলের দাম যেহেতু সমান, তাহলে তোমার ছাগলগুলো দিয়ে দাও, এখানে বিচার সুদবাদ। বিচারটা কি ইনসাফপূর্ণ হয়েছে কি হয় নাই? হয়েছে না? দুইজন বিচার নিয়ে বাড়িতে চলে যাইতেছে, দাউদ আলাইহিস সালামের দরবার থেকে বের হয়ে যেতেছে। রাস্তার মধ্যে দেখা হয়েছে রাজদরবারের বাহিরেই, এখনও বের হয়ে যায় নাই, দেখা হয়েছে সুলাইমান আলাইহিস সালামের সাথে। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে তোমাদের নবী আমার বাবা দাউদ আলাইহিস সালাম তোমাদের এই ঝগড়ার কি মীমাংসা করে দিয়েছে আমাকে শোনাও। তো মীমাংসা এটাই, তিনি যেহেতু যাচাই বাছাই করে দেখলেন আমার ক্ষতি হওয়া ফসলের দাম আর তার ছাগলের পালের দাম সমান, তাই তার ছাগলের পাল আমার দিয়ে দিতে বলেছে, এটাই সমাধান।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, লাইন কুনতু আমিরান, যদি আমি এখানে ফয়সালা করতাম তাহলে আমি এর থেকে ভিন্ন এবং এর থেকে আরও চমৎকার একটা সমাধান দিতে পারতাম, যেখানে তুমিও খুশি থাকতে, ফসলওয়ালাও খুশি থাকতা এবং যিনি বকরির পালওয়ালা তিনিও খুশি থাকতেন। এই কথাটা পুত্র সুলাইমান আলাইহিস সালাম এই দুজনকে বললেন। বলার কারণে তিনি যখন এই কথাটা বললেন তখন এই কথাটা হযরত দাউদ আলাইহিস সালামের কানে চলে গেলেন। দাউদ আলাইহিস সালামের কানে এই কথাটা চলে গেল। এবার পিতা দাউদ আলাইহিস সালাম এই সন্তান সুলাইমান আলাইহিস সালামকে এবং এই দুইজন বিচার প্রার্থীকে আবার পুনরায় ডাকলেন, এই দিকে আসো, এই দিকে আসো, পুত্র তুমি কি বললা? তুমি নাকি এর চেয়ে সুন্দর সমাধান দিতে পারতা, সমাধানটা বলো শোনো দেখি, যদি ভালো লাগে তাহলে আমি আমার বিচার উড্ড করে নিব এবং তোমার সমাধান অনুযায়ী ফায়সালা করে দেব। এবার সুলাইমান আলাইহিস সালাম ফায়সালা করলেন, যেহেতু ছাগলের পাল ওই ব্যক্তির ফসল নষ্ট করে ফেলেছে, এজন্য আমি ফয়সালাটা এভাবে দিব, ছাগলের পালওয়ালাকে আমি ওই ফসলের ক্ষেতটা দিব এখানে চাষাবাদ করার জন্য। সে এখানে ততদিন পর্যন্ত চাষাবাদ করতে থাকবে যতদিন পর্যন্ত গত রাত পর্যন্ত এই লোকের ক্ষেতের মধ্যে যেরকম ফসল ছিল, যতদিন না পর্যন্ত এরকম ফসল এই ক্ষেতে না হয় ততদিন পর্যন্ত ছাগলের পালের মালিক এই ফসলের মধ্যে কামলা দিবে, কৃষিকাজ করে এই ফসলগুলো এই পর্যায়ে গত রাতের মতো ওই পর্যায়ে নিয়ে দিবে। এইভাবে ফসলের মধ্যে ক্ষেতটা তাকে দিয়ে দেওয়া হবে তাকে ফসল ফলানোর জন্য। আর যেই কয়দিন ফসল ফলানো না হয় এই কয়দিনের জন্য এই বকরির পালওয়ালার বকরি যতগুলো ছিল এই বকরিগুলো দিয়ে দেওয়া হবে ফসলের মালিককে। ফসলের মালিক এই বকরিগুলো যতদিন না পর্যন্ত ফসলগুলো ওই পর্যায়ে সমপর্যায়ে না হয় ততদিন পর্যন্ত এই বকরিগুলোর দুধ, এই বকরি থেকে যত বাচ্চা হবে, এই বকরিগুলোর পশম বিক্রি করে যত টাকা ইনকাম হবে এগুলো সে নিজে ভোগ করবে। ফসলটা যেদিন এক বছর পরে হোক দুই বছর পরে হোক, ফসলটা যেদিন গতকাল রাতের মতো ফসলের সমান হবে সেদিন বকরির পালের মালিক ফসলের ক্ষেতটা তাকে অর্পণ করে দিবে মালিকের কাছে। ক্ষেতটা বুঝে পাওয়ার পরে এই ক্ষেতের মালিক তার বকরির পালটা তার কাছে বুঝাই দিবে। এখন বলেন ফয়সালা সুন্দর কোনটা হয়েছে? দ্বিতীয়টা না? এখন এও খুশি সেও খুশি। বকরির পালের ওয়ালা খুশি কেন? সে তো বকরির পালটায় দাউদ আলাইহিস সালামের ফয়সালা অনুযায়ী একদম তার মালিকানা ছুটে দিত। এখন কিন্তু একদম তার মালিকানা ছুটতেছে না। ছয় মাস এক বছরের মধ্যে যদি ফসলটা উৎপন্ন করে দেয় তাহলে বকরির পালটা তার মালিকানায় আবার ফিরে আসবে। আবার ক্ষেতের বলা যিনি উনিও খুশি, ওনার ক্ষেতটা ঠিক মতো পাইল। তো হযরত সুলে দাউদ আলাইহিস সালাম ভাবলেন, হায় রে, আমি পিতা হইয়া, যদিও আমিও নবী আমার সন্তানও নবী, আমি পিতা হইয়া যেই ফয়সালাটা করতে পারি নাই, আমার সন্তান সুলাইমান আমার থেকে সুন্দর ফয়সালা করছে, সুতরাং আমি আমার ফয়সালা উড্ড করে নিলাম, আমি আমার পুত্র সুলাইমানের ফয়সালা দিয়ে তোমাদের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ।
এই বিষয়গুলো, এই ঘটনাগুলো সূরা আম্বিয়াতে বর্ণনা করা হয়েছে। আজকে আরও কিছু বিষয় হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা বর্ণনা করা হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন সবচাইতে ধৈর্যশীল একজন নবী। আপনারা জানেন আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে একটা ব্যতিক্রম ধর্মী পরীক্ষা নিয়েছিলেন। সেটা হলো তার পুরো শরীরের মধ্যে আল্লাহ তাআলা পচন ধরায় দিয়েছিল। এক ধরনের গোটা খাজরি জাতীয় একটা এক ধরনের চর্মরোগ আল্লাহ তাআলা তার শরীরে দিয়েছিল, যার কারণে তার গোটা শরীরের মধ্যে পচন ধরে গিয়েছিল এবং পোকা একদম কিলিবিলি করত। এত সত্ত্বেও তার স্ত্রীদের মধ্যে থেকে একজন স্ত্রী ছিল যিনি তাকে ছেড়ে যান নাই। তার স্ত্রীদের মধ্যে অন্য যে সমস্ত স্ত্রী ছিল এবং তার সন্তান সন্ততি সবাই তাকে ছেড়ে চলে যায়, কিন্তু উনি তাকে ছেড়ে যায় না। বুঝতে পেরেছেন? এই ঘটনাগুলো হযরত দাউদ আলাইহিস সালামের এই ঘটনাগুলো, আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনাটাও আজকে আমরা তেলাওয়াত করেছি। আজকে তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রাব্বুল আলামিন আসুন আমরা কি কি আদেশ করেছে এক, এক নজরে শুনে নেই এক দুই মিনিটে। এক নম্বর, সূরা ইয়াসিনের ষাট সাত সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ। এখানে আল্লাহ তাআলা আল্লাহর দেওয়া রিজিক থেকে মানুষকে দান করার জন্য উদ্বুদ্ধ করেছেন, আদেশ করেছেন। সূরা ইয়াসিনের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আনি আবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। সূরা সাদের সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ইসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ, তোমরা কাফিরদের কথায় বিচলিত হইও না, কাফিরদের কথার উপর ধৈর্য ধারণ করো এবং আমার আমার নবী হযরত দাউদ আলাইহিস সালামের কথা স্মরণ করো। হযরত দাউদ আলাইহিস সালামের জন্য আমি পাখি এবং পাহাড় পর্বতকে তার অনুগত বানিয়ে দিয়েছিলাম। আমার নবী দাউদ আলাইহিস সালাম যখন জিকির করত, এত চমৎকার কণ্ঠে তিনি জিকির করতেন এবং জাবুর কিতাব তেলাওয়াত করতেন যে তার জিকিরের তালে তালে তিনি যেখানে বসে জিকির করতেন, তার জিকিরের তালে তালে তার চতুর্পাশে যত পাহাড় আছে ওই পাহাড়গুলোও জিকিরের তালে তালে হেলত দুলত, সুবহানাল্লাহ। এবং তিনি যখন হযরত দাউদ আলাইহিস সালাম যখন নদীর পাড়ে বসে যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এত মনোমুগ্ধকর কণ্ঠে তিনি তেলাওয়াত করতেন যেই তেলাওয়াতের সুরে ঝলকানিতে ওই সমুদ্রের পাড়ের ওই নদীর পাড়ের সমস্ত মাছগুলো পাড়ে এসে জমা হইত আল্লাহ তাআলার এই জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য, সুবহানাল্লাহ। এই জন্য আপনারা ইতিহাস জানেন যে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের সম্প্রদায়ের জন্য শনিবারে মাছ শিকার করা নিষিদ্ধ করে দিয়েছিলেন। কারণ হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের পাড়ে গিয়ে প্রত্যেক শনিবারে তেলাওয়াত করতেন। তো শনিবারে ওই মাছগুলো হযরত দাউদ আলাইহিস সালামের চমৎকার তেলাওয়াত শোনার জন্য চলে আসতো।
যেহেতু কিনারায় চলে আসতো মাছগুলো আল্লাহ তাআলার ভালোবাসায়, জাবুর কিতাবের ভালোবাসায়, কণ্ঠের পাগলে, এই জন্য আল্লাহ তাআলা এই মাছদের সম্মানে শনিবারে মাছ ধরা হারাম ছিল। কিন্তু দাউদ আলাইহিস সালামের সম্প্রদায় এখানে হটকারিতা করলো। হটকারিতা করার কারণ কীভাবে করছে, যে তারা শনিবারে তো মাছ ধরতো না, কিন্তু মাছগুলো বান দিয়ে রাখতো। মাছগুলো কিনা আসার পরে ওই পাশ দিয়ে মাছগুলো কিছু ভিতরে ঢুকায় বান দিয়ে রাখতো। এরপরে মাছগুলো যখন বান দিয়ে রাখছে তখন তেলাওয়াত শেষ হলে মাছগুলো গিয়ে যাইতে পারবো? যাইতে পারবে না, নামতে পারবে না। তখন পরের দিন যায় ধরতো। বুঝতে পেরেছেন? পরের দিন যায় তারা মাছগুলো ধরতো। এখানে হযরত দাউদ আলাইহিস সালামের সম্প্রদায় তিন ভাগে ভাগ হয়ে গেছিল। কয় ভাগে? এক শ্রেণীর লোক ছিল যারা হযরত দাউদ আলাইহিস সালামের এই হুকুমটা মানছিল যে শনিবারে মাছ ধরা হারাম, আমরা মাছ ধরব না, আমরা মাছ ধরব না। এবং তারা অন্য অন্য মানুষ যারা মাছ ধরতো তাদেরকে নিষেধ করত যে আমরা নিজেরাও এই গুনাহ করব না, আমাদের সম্প্রদায়ের অন্যরা গুনাহ করলে তাকেও এই গুনাহটা আমরা করতে দেব না। এই ছিল এক নম্বর প্রকার। দ্বিতীয় দলে যারা বিভক্ত হলো তারা হলো নিজেরা মাছ ধরতো না, কিন্তু অন্যরা মাছ ধরলে তাদেরকে বারণ করতো না। কথা বুঝতে পেরেছেন? আমি নিজে গুনাহ থেকে বেঁচে থাকি, তারা কি করতেছে না করতেছে এটা আমাদের দেখার টাইম নেই। আমরা নিজেরা শনিবারে মাছ ধরবো না, এটা হলো কথা। এখন অন্য কেউ ধরতেছে কিনা তাদেরকে আমরা বাধা দেওয়ার দরকার নেই। এটা হলো দুই নম্বর দল। তিন নম্বর উম্মতের তিন নম্বর দল হলো যারা শনিবারে মাছ তো ধরতো না, তবে এই অপকৌশল করে বান দিয়া রাখা, মাছগুলো আটকায় রাখা, রবিবারে সকালে যায় ধরতো। অর্থাৎ শনিবারের মাছ ধরা বলা হয় এটাকে, ঠিক না? কারণ এই মাছগুলো তো শনিবারে আটকাইছে। এই তিন দলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যখন আযাব দিলেন, কোন কিরদাতান খাসিইন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আযাব আসছিল যে তোমরা সকলেই আমার এই আদেশ লঙ্ঘন করার কারণে তোমরা নিকৃষ্ট বানরে রূপান্তর হয়ে যাও। আল্লাহ তাআলার এই আদেশ লঙ্ঘন করার কারণে তারা প্রত্যেকেই নিকৃষ্ট বানর হয়ে গিয়েছিল। এই উম্মতের মধ্যে যে তিনটা দল ছিল, এই তিনটা দলের মধ্যে দুইটা দল একদম নিকৃষ্ট বানর হয়ে গিয়েছিল, শুধুমাত্র একটা দল ছাড়া, যারা নিজেরাও শনিবারে মাছ ধরতো না, অন্যদেরকেও মাছ ধরতে দিত না, মাছ ধরতে বারণ করত। এই দলটা ছাড়া বাকি যে দুটা দল, যারা নিজেরা ধরতো না কিন্তু অন্যদেরকে ধরার না ধরার প্রতি দাওয়াত দিত না, অথবা অন্যরা যারা ধরতো, এই দুটোটা দল একদম নিকৃষ্ট বানর হয়ে গিয়েছিল মানুষ থেকে। এখান থেকে আমরা কি শিক্ষা পাইলাম? এখান থেকে আমরা শিক্ষা পাইলাম যে আমি নিজেই গুনাহ থেকে বিরত থাকলে চলবে না, আমি নিজে গুনাহ থেকে বিরত থাকব এবং আমার আশেপাশে সমাজের অন্যান্য লোকেরা যদি গুনাহ করে, কোনো অপকর্ম করে, অসামাজিক কর্মকাণ্ড করে, ইসলামে হারাম কোনো কাজ যদি করে, তাহলে তাদেরকেও বিরত রাখতে হবে, তাদেরকেও বাধা দিতে হবে, তাদেরকেও বোঝাইতে হবে। যদি না বোঝাই তাহলে আল্লাহ তাআলার আযাব যখন তাদের উপর আসবে, গান বাজায় তাদের উপর যে আযাব আসবে রাতের বেলা, ওই আযাবটা আপনি নিষেধ না করার কারণে, যদিও আপনি শুনতে যান নাই, কিন্তু আপনি তাদেরকে কেন নিষেধ করলেন না, এই জন্য আপনার উপরও ওই আযাবটা আসবে।
বুঝতে পেরেছেন? এজন্য দাওয়াত তাবলীগের অনেক গুরুত্ব আছে, কারণ দাওয়াত তাবলীগের লোকেরা নিজেরাও গুনাহ থেকে বিরত থাকে, অন্যান্য ভাইদেরকেও গুনাহ থেকে বিরত রাখার জন্য দাওয়াত দেয়। বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। আজকে তেলাওয়াতকৃত অংশে সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা ন্যায় বিচার করো। সূরা জুমারের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো। দুইটা নিষেধ পেয়েছি আমরা আজকে, আল্লাহ তাআলা দুইটা জিনিস থেকে আমাদেরকে নিষেধ করেছেন। এক নম্বর, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, হে বনি আদম, তোমরা শয়তানের ইবাদত করো না, শয়তানের উপাসনা করো না, শয়তান তোমাদেরকে যেই দিকে ওয়াসওয়াসা দেয় ওই কাজটা তোমরা করো না। আর দুই নম্বর নিষেধ করেছেন কি, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, প্রবৃত্তির অনুসরণ করো না, নিজের নফস কি চায় এই বিষয়টার অনুসরণ করা যাবে না, যদি করো তাহলে ধ্বংস হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এখন একদম শেষ রাকাতে, বিশতম রাকাতে আমরা একটা বিষয় তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ব্যক্তির দৃষ্টান্তের মাধ্যমে শিরিকের ভয়াবহতা তুলে ধরেছেন। দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি অনেকগুলো মালিকের অধীনে চলে, কথা বুঝেন খুব ভালো করে। একজন ব্যক্তির অনেকগুলো মালিক, অনেকগুলো মালিকের আন্ডারে এসে চলে, তাহলে এটা হলো একজন ব্যক্তি। আর আরেকজন ব্যক্তি এমন যিনি একজন মালিকের আন্ডারে চলে, অনেকগুলো মালিক না, শুধু একজন মালিকের আন্ডারে চলে, এই মালিক তাকে যে যেটা বলে সেটা করতে পারে। বলেন তো দেখি, অনেকগুলো মালিকের আন্ডারে চলে যেই ব্যক্তি, তার জন্য জীবন ধারণ করা সহজ, নাকি একজন মালিক যিনি একজন মালিকের অধীনে থাকে তার জন্য জীবন ধারণ করা সহজ? একজন মালিকের অধীনে যে থাকে তার জন্য কাজ করা, জীবন ধারণ করা সহজ, তার মালিককে খুশি করা সহজ। একজন মালিক যা আদেশ করছে এটা আদেশ করার পরে আমি আমার কাজ করব, আমি ঘুমায় থাকবো, আমি খাইতে যাবো, আমি ঘুরতে যাবো। এখন মালিক যদি অনেকগুলা হয়, দশটা বারোটা পনেরোটা পঞ্চাশটা একশোটা, তেত্রিশ কোটি যদি মালিক হয়, তেত্রিশ কোটি দেবতা বলে কোন ধর্মের মানুষের মালিক আছে? আর তেত্রিশ কোটি মালিক যদি হয়, এক মালিককে খুশি করলে আরও বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন খুশি। কথা কয় না। এর মাধ্যমে আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত দিয়া বোঝাইছেন যে পৃথিবীতে মুসলমান যারা আছে, একত্ববাদে বিশ্বাসী মুসলিম যারা আছে, ইমানদার যারা একমাত্র আল্লাহ তাআলার গোলামি করে, তাদের এই একমাত্র আল্লাহর গোলামি করা সহজ এবং এটাই লজিক্যালি ঠিক আছে, তারা সঠিক কাজ করতেছে। আর যারা একাধিক দেবদেবতাকে মানে, যেমন খ্রিস্টানরা তিন দেবতাকে মানে, ত্রিত্ববাদে বিশ্বাসী। তারপরে খ্রিস্ট হিন্দু যারা আছে তারা তেত্রিশ কোটি দেবতাকে মানে। এতগুলো দেবতা দেবতাকে যারা মানে তারা মূলত খুশি না, এবং তারা তাদের বাস্তব জীবনেও খুশি না, তারা তাদের মালিকদেরকেও খুশি করতে পারবে না। তেত্রিশ কোটি দেবতাকে মধ্যে থেকে তেত্রিশ জন দেবতাকে খুশি করলেও আরও তো কতগুলো রয়ে গেছে যারাও খুশি, ঠিক না? এখান থেকে আল্লাহ তাআলা শিরিকের অসারতা, শিরিক যে আসলেও ঠিক না, এটার অসারতা এবং এটার খারাপ দিকটা আল্লাহ তাআলা এই দৃষ্টান্তের মাধ্যমে আমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাই দিয়েছেন সহজ ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কমপক্ষে সাত জায়গায় বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় দুশ্মন এবং প্রকাশ্য দুশ্মন হলো শয়তান। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? সবচেয়ে বড় এই শত্রুর ব্যাপারে আমরা মানব জাতি সবচেয়ে বেশি উদাসীন। কথা কন না, এ কথা ঠিক না ভুল? আমার আমি যদি জানি যে আমার অফিসের একজন কলিগ আমার শত্রু, আমার অফিসের বস আমার শত্রু, আমার অফিসের যে কোনো সময় চাকরিটা খেয়ে দিতে পারে, আমি তার থেকে সতর্ক থাকি, থাকি কিনা? আমি যদি জানি যে আমার একজন বন্ধু আমার ব্যবসার পার্টনার, সে আমার ব্যবসাটা ধস নামায় দিতে চায়, আমি কীভাবে ব্যবসায় মায়ের খাবো, খালি এই চিন্তা করে, তাহলে এই বন্ধু থেকে আমি সতর্ক থাকবো কিনা? এই শত্রু থেকে সতর্ক থাকবো। কিন্তু আল্লাহ তাআলা যে শত্রুর ব্যাপারে পবিত্র কোরআনে কমপক্ষে সাতবার বলেছেন এবং বলেছেন এই এটা হলো সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শয়তান। এই শয়তান, এই শত্রু থেকে আমরা মানব জাতির সবচেয়ে বেশি গাফেল। আমরা শুধু দুনিয়াবি বিভিন্ন শত্রুদের থেকে নিরাপত্তা বজায় রাখি, কিন্তু সবচেয়ে বড় শত্রু যে শয়তান, এই শয়তান থেকে কিন্তু আমরা নিরাপদ থাকি না। এটা ঠিক আছে না? শয়তান কোন সময় ওয়াসওয়াসা দিতেছে, আমার আজান হয়ে গেছে মসজিদে আসতে দিতেছে না, এই বিষয়টা আমরা উদাসীন হয়ে যাই। এটা আমরা বুঝি না যে শয়তান তো আমার শত্রুতা করে আমাকে দূরে ঠেলে দিতেছে, আল্লাহ তাআলা রাস্তা থেকে আমাকে দূরে সরিয়ে দিতেছে, এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি না। এই জন্য একটা জিনিস আজকে মাথায় রাখবো আজকে থেকে, যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সাতবার বলছে যে শয়তান তোমাদের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন। এই সবচেয়ে বড় দুশ্মন থেকে আমাদের সতর্কতাও সবচেয়ে বড় বেশি থাকতে হবে। ঠিক আছে না? পারবো তো ইনশাল্লাহ। যতটুকু আলোচনা হইলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।